হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম আমাদের গৃহপ্রবেশের যজ্ঞের ভিডিওটা নিয়ে। তো একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব না, কেননা অনেক বড় হয়ে যায় ভিডিও, তো সেই জন্য। আর এখন না ভিডিওতে মিউজিক দেওয়া যায় না, কপিরাইট চলে আসে, আমাকে নিজে ভয়েস দিতে হয়। তো সেই জন্য বড় ভিডিও হয়ে গেলে না খুব কষ্ট হয়, তাই ছোট ছোট করে দুভাগে ছাড়লাম। তো চলো বন্ধুরা, আমাদের গৃহপ্রবেশের যজ্ঞ আমিও দেখি আর তোমরাও দেখতে থাকো।
ওম নমঃ, ওম নমঃ শ্রীরা ওম নমঃ, ওম নমঃ শ্রীরা ওম শ্রীরা নমঃ, ওম শ্রীরা নমঃ, ওম শ্রীরা নমঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য বিতর্পণं ভগবতস্য ধীমহি ধিয়া জ্ঞাनं প্রচোদয়াৎ। ওম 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 ইদং সত্যবিল্লপত্রं সত্যিদं সিদ্ধিদাতা গণেশায় স্বাহা। ইদং সত্যবিল্লপত্রं সত্যিদं সহিত ওম নমঃ বুদ্ধিনাথায় স্বাহা। ওম সিদ্ধিনাথায় স্বাহা। ইদং সত্যবিল্লপত্রं সত্যিদं সহিত ওম সিদ্ধিনাথায় স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য বিতর্পণं ভগবতস্য ধীমহি ধিয়া জ্ঞাनं প্রচোদয়াৎ। ওম ওম মহাবামদেব ঋষি বিরাজিतं সহিত ওম নমঃ বুদ্ধিনাথায় স্বাহা। ওম সিদ্ধিনাথায় স্বাহা। ইদং সত্যবিল্লপত্রं সত্যিদं সহিত ওম বক্রতুণ্ডায় স্বাহা। ওম বিনায়কায় স্বাহা। ওম হরগৌরীনন্দনায় স্বাহা। ওম গাং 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 গণেশায় স্বাহা। ওম শ্রী লক্ষ্মী দেবায় স্বাহা। ওম শ্রী সহিতম ওম নমঃ, ওম নমঃ বাস্তুদেবায় স্বাহা। ইদং স্বাহা। ইদং সত্য সমিতপত্রं সত্যিদং সহিতম ওম নমঃ ইদং সত্য বিল্লপত্রं সত্যিদং ওম হ্রিং ভগবতী দুর্গা দেবায় স্বাহা। ইদং স্বাহা। ইদং সত্য বিল্লপত্রं সত্যিদং সহিতম দশ মহাবিদ্যাভ্যো স্বাহা। ইদং স্বাহা। ওম কালিকা মহাবিদ্যা সরস্বতী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা মহাবিদ্যা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলা সীতা একাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকৃতিতা ব্রহ্মা মুরারি শ্রী পুরাণ। ওম হ্রিং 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 ভগবতী শ্রী নবদুর্গা দেবায় স্বাহা। ওম নমঃ শ্রী পশুপতায় স্বাহা। ইদং স্বাহা। ইদং সত্য বিল্লপত্রं সত্যিদং সহিত ওম বিশ্বেশ্বরায় স্বাহা। ওম নাগেশ্বরায় স্বাহা। ওম সোমেশ্বরায় স্বাহা। ওম সদ্যজাতায় স্বাহা। ওম নমঃ প্রজাপতির্মं ব্রহ্মদেবায় স্বাহা। ইদং স্বাহা। ওম চতুর্বদন সন্ন্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজামনশ্চ সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মদেবায় স্বাহা। ইদং স্বাহা। ওম নমঃ দশ মহাবিদ্যাভ্যৈ স্বাহা। ওম ইদং সত্য বিল্লপত্রं সত্যিদং সহিত ক্লীং দক্ষিণা কালিকাং স্বাহা। ইদং স্বাহা। ইদং সত্য বিল্লপত্রं সত্যিদং সহিত ওম ব্রং সিং হুং ফট ফট তারা দেবায় স্বাহা। ওম তত্তালিলপরং ঘোরং মণ্ডমালা বিভূষিতং সর্বং স্বাহা। ওম নমঃ অমরকন্যায় স্বাহা। ওম নমঃ অষ্টমূর্তয়ে স্বাহা। ওম কৃপাঙ্কুর কৃপা সিন্ধু দেহি মে চরণং তব রক্ষমাং।
দারুণ আগুন উঠেছে।
ওম ওম জনার্দনায় স্বাহা। ইদং স্বাহা। এদং সদ্য সহিত বর্তং শান্তিদং সহিত মধুসূদনায় স্বাহা।
যা তোকে যা নেবো ঘরে গিয়ে বল, যা
ইদং স্বাহা।
পাখার তলায় যা।
ইদং সদ্য সহিত বর্তং শান্তিদং সহিত ওম নমো নমঃ।
হ্যাঁ।
ওম ওম নমো নারায়ণং স্বাহা। ইদং স্বাহা। ওম নমো নারায়ণ বিষ্ণবে নমঃ স্বাহা। ইদং স্বাহা। ওম শনিশ্চরায় স্বাহা। ইদং স্বাহা। দেবতাং প্রজাপতির্বং ব্রহ্মদেবায় স্বাহা। ইদং স্বাহা। ওম চতুর্বদন সন্ন্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজা মনুষ্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মদেবায় স্বাহা।
হুম
ইদং স্বাহা।
হুম হুম।
সন্ন্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজা মনুষ্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মদেবায় স্বাহা। ইদং স্বাহা। ওম নমঃ শিবায় শিবায় স্বাহা। ইদং স্বাহা। ওম নমো বিদ্যা সম্পদ আরোগ্য লাভ কামনায় নিজ বাণিজ্য প্রতিষ্ঠানাং সুসমৃদ্ধি কামনায় কৃতে অদ্যতারি শুভ গৃহ প্রাঙ্গণে যথাযথ উপাচার শ্রীচরণে নিবেদয়ান্তে আহ্বানপূর্বক সত্যনারায়ণ বাস্তুদেবায় লক্ষ্মী দেবায়ং পূজন কর্মণি তদঙ্গ স্বরূপ থেকে দদানি। ওম স্বস্তি বলে মিডিলে দিয়ে দেবে। হ্যাঁ, দিয়ে দেন। এবার হচ্ছে 40টা ড্রপ দিতে হবে অল্প অল্প করে। এই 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 এটা করে দেন, এটা করে দেন। এবার হ্যাঁ দিতে হবে। হনুমান চালিসাটা অন্তকাল রঘু বর পর্যায়ে যাহা জন্ম হরি ভক্ত কাহাই, আর দেবতা চিন্তা ন ধরাই হনুমাত সেই সর্বসুখ করে।
তো বন্ধুরা, আমাদের পুজোর যজ্ঞ কমপ্লিট হলো। তো এখন দুধ আর জল দিয়ে এই যজ্ঞর আগুনটা নেভাতে হচ্ছে পিন্টুদাকে। তো পুরোহিত মশাই মন্ত্র বলে দিচ্ছে, তো পিন্টুদা সেগুলো বলছে, বলে বলে ওই জল দিয়ে দিয়ে নিভিয়ে দিচ্ছে। তো যাই হোক, পুরোহিত মশাই এসছে 11টা বাজতে হয়তো 5 মিনিট বা 10 মিনিট আগে, আর এখন বাজতে যায় প্রায় 2:30। তো যাই হোক, খুব সুন্দর পুজো করেছে পুরোহিত মশাই, খুব ভালো পুজো হয়েছে, খুব ভালো যজ্ঞ হয়েছে। পুরোহিত মশাই বলল খুব ভালো যজ্ঞ হয়েছে, যজ্ঞতে কোনো ডিস্টার্ব নেই, আর সুন্দর আগুন উঠেছে। তো যাই হোক, আমাদের পুরোহিত মশাই চলে গিয়েছেন, আর এখন হচ্ছে আমাদের সিন্নি টিন্নি মাখা হচ্ছে, এখন সবাইকে প্রসাদ তোসাদ দেওয়া হবে। আর পিন্টুদা বলছে লোকে একটা গৃহপ্রবেশ করতে পারে না, তোমাকে বিয়ে করে আমি চার চারটে গৃহপ্রবেশ করলাম। তো যাই হোক, তো পিন্টুদার কথা শুনে আমার হাসি পাচ্ছে। যজ্ঞ করতে বসে বলছে যে আমি 4টে গৃহপ্রবেশ করলাম। তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমাদের প্রসাদ তোসাদ সব এখন দেওয়া হবে। তো আমার শাশুড়ি মা, মামি সবাই লেগে পড়েছে সব মানে প্রসাদ আর কি জোগাড় করতে, এই আর কি। আর আমার ছুটি আজকে, আমি সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালাম। তো আমার শাশুড়ি মা, আমার মেয়ে সকালে এসে অনেক কাজ করেছে, আমি তো কিছুই করিনি, খালি সেজে গুজে ঘুরঘুর করছি। তো এই আর কি। আর পিন্টুদা প্রচুর কাজ করেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।